Hello everyone, welcome back to my channel papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকের পুজোটা হচ্ছে বৃহস্পতিবারের পুজো। আর আমি প্রথমেই আজকে সব জায়গায় আলপনাটা দিয়ে নিয়েছি, কারণ মার্বেলের উপরে আলপনা শুকাতে অনেকটা টাইম লাগে, একটু ফুটেও ওঠে না, ভালো লাগে না দেখতে। সেই জন্য প্রথমেই ঘরটা মুছে আগে আলপনাটা দিয়ে নিয়েছি, তারপর আমি ফুল তুলে নিয়ে আসা বাকি যাবতীয় যে যা কাজগুলো সেগুলো আমি সব করে নিয়েছি। আর হ্যাঁ, ভিডিওগুলো যেতে একটু দেরি হচ্ছে, কারণ কি বলুন তো, বাড়িতে যেদিন বড় করে পুজো থাকছে সেই দিন সেই পুজোটার ভিডিও হয়তো আমাকে দুটো পার্টে ভাগ করতে হচ্ছে, কারণ এতটাই বড় হচ্ছে আর একদিনে একটা করেই ভিডিও যায়, তো সেই জন্য তখন একটু পিছিয়ে যায়। এবার আমার তো ভিডিওগুলো শ্যুট হয়ে থাকে, তো সেগুলোকে আমার পোস্ট করার থাকে এডিটিং করে, তো সেই জন্য একটু লেটে লেটে পৌঁছাই। তো যাই হোক, ফুলগুলো এবার আমি গুছিয়ে নিচ্ছি। একসঙ্গে ফুল তুলে নিয়ে আসার পরে ফুলগুলো অগোছালো হয়ে থাকলে নিজেরই দিতে অসুবিধা হয়। আর এখন দেখছি ফুলের মধ্যে শুধু পিঁপড়ে, লাল পিঁপড়ে যেগুলো কামড়ালে যেগুলো জ্বলে সেই পিঁপড়েগুলো প্রত্যেকটা ফুলে, তাতে জবা ফুলই হোক বা এই সাদা কাঞ্চন বা গোলাপ, সব ফুলের মধ্যে। এমনকি ধুতুরা ফুলটা তো আমি আর তুলতেই পারছি না। দেখুন আমার পুজোর মধ্যে আমি আর ধুতুরো ফুল কোনো সময় নিয়েই আসছি না, এতটাই পিঁপড়ে, মানে একদম ধুতুরো ফুলের যে নিচের অংশতে মানে এত পিঁপড়ে যে পিঁপড়েটা কোনো রকমভাবেই সরানো যাচ্ছে না। তো সেই জন্য আমি আর ভয়েই হাত দিতে পারছি না, মানে এতটাই পিঁপড়ে। আর ওই পিঁপড়ে লাগানো ফুল আমি ঠাকুরকে দিতে পারবো না, সেটা কোনো ঠাকুরকেই আমি দিতে পারবো না। তো সেই জন্য ধুতুরো ফুলটা তো তোলা আমি পুরো বন্ধই করে দিয়েছি। আর প্রত্যেকটা গাছে দেখছি এখন পিঁপড়ে, পিঁপড়ে জ্বলনটা প্রচণ্ড, মানে একদম যে কোনো ফুলেই পিঁপড়ে। তো যাই হোক, চলুন আমার ফুল টুলগুলো গোছানো হয়ে গেছে। এবার আমি গোপালদেরকে স্নানটা আগে করিয়ে নিচ্ছি, কারণ যেহেতু গোপালদেরকে স্নান করানোর পর্বটা অনেকটাই সময় লাগে। আপনাদের দেখতে এতটা ছোট মনে হয়, কিন্তু এই পর্বটা অনেকটাই টাইম লাগে। যেহেতু ধরুন তিনটে গোপাল আছে, তো তাদেরকে স্নান করানো, মোছানো, তারপরে আবার নতুন করে ড্রেস পরানো, তো অনেকটাই সময় লাগে। তো এই পার্টটাতেই আমার পুজো করতে অনেকটা সময় চলে যায়, তারপরে বাকিগুলোতে হয়তো অতটা সময় লাগে না। তো যাই হোক, আমার গোপালকে স্নান করানো হয়ে গেছে, সব গোপালদেরকে রেডি করে বসিয়ে দিলাম। আর এই ধূপটা এই কৌটোর মধ্যে একদম শক্ত হয়ে জমে গেছে, মানে আসলে আমি যখন ধূপটা রেডি করেছিলাম তখন তিনটে কৌটোর মধ্যে আমি খুব মানে একটু বেশি বেশি করেই ধূপটাকে ভরে দিয়েছিলাম। এবার এখন তো অনেকটা শুকিয়েও গেছে, সে যেন একদম পুরো শক্ত হয়ে গেছে, ওঠানোই যাচ্ছে না। তো যাই হোক, আজকে অনেকটা ধূপও ধরানো হয়েছে। আর ধূপ ধরানোটা কি ব্যাপার বলুন তো, মানে কন্টিনিউ ধূপটাকে একটু নাড়াতে হয় আর একটু হাওয়া করতে হয়, তাহলে ঠিকঠাক ধূপটা জ্বলে। তা না হলে কি হয় বলুন তো, হালকা করে একটু নিভিয়ে যায়, ওইটাই মুশকিল। এবার পুজো করতে তো ধরুন অনেকটাই টাইম লাগে, তো এবার ধূপটাকে ধরিয়ে দিলে বেশ আস্তে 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 জ্বলবে, সেটা তো হয় না। এবার সেটার জন্য হাওয়াটা প্রয়োজন। এবার আমি পুজো করব না ধূপের হাওয়া করব, তো এই জন্যই ধূপটা ধরাতে ওই অসুবিধাজনক বলে মনে হয়, সেই জন্যই ধূপকাঠিটা ব্যবহার করা হয়। আর যাই হোক, ধূপকাঠিটার ব্যাপারে আমি আগের ভিডিওতেই বলেছি, যতটা পারবো ধূপকাঠিটা অ্যাভয়েড করার চেষ্টা করব। তবে হ্যাঁ, সব দিন হয়তো হয়ে উঠবে না, তার কারণ ওই যে বললাম সবটাই সময়ের ব্যাপার থাকে। আর আজকে ঘটের জন্য আমার বাড়ির আম গাছ থেকেই আম্রপল্লব তুলে নিয়ে আসা হয়েছে, কারণ এই গাছটা ছোট ছিল। আর তারপরে শুনেছি নাকি যে ফল না ধরলে সেই গাছের আম্রপল্লব দিয়ে ঘট ভরা যায় না, ফল যতক্ষণ না ধরবে ততক্ষণ পর্যন্ত সেই পাতা ব্যবহার করা যাবে না। তো সেই জন্য এতদিন পারছিলাম না, কিন্তু আমের মুকুলও চলে এসেছে, এমনকি আম ধরেও গেছে। তো সেই জন্য আর বাইরে থেকে আম্রপল্লব নিয়ে আসার দরকার নেই। তিনটে গাছ আছে আমের বড় বড়, তার মধ্যে আগের বছর একটা গাছে ফল ধরে গেছে অলরেডি, কিন্তু সেই গাছটা অনেকটা ছোট, তো সেই জন্য ওই গাছ থেকে আম্রপল্লব তুলতাম না। কিন্তু এখন যে বড় বড় গাছ দুটো আছে তার মধ্যে একটা গাছের এই বছর ফল ধরেছে, তো এখন আর আম্রপল্লব অন্য কোথাও থেকে নিয়ে আসতে হবে না। তবে আরও একটা গাছ আছে, সেটা তো অনেক বড়, কিন্তু সেই গাছটা এই বছরও মুকুলও আসেনি, ফলও ধরেনি, জানি না সেটা ধরবে কি ধরবে না। কারণ ওই যে আগেই বলেছি, আমরা যে বাড়িতে এখন থাকি সেই বাড়িটা আমরা এখন এই 2 বছর, 2.5 বছর, 2 বছর হবে এরকম এসেছি। তো নতুন আসার পরে সব গাছ নতুন করে লাগানো হয়েছে, তো সেগুলো তো একটু বাড়তে সময় দিতেই হবে। সেই জন্য আমার ফুল গাছগুলোও সব নতুন লাগানো, আর সেইগুলো এখন যতদিন না বেড়ে উঠবে ততদিন পর্যন্ত অ্যাভেলেবেল ফুল কিন্তু হবে না। হ্যাঁ, হয়তো অল্প স্বল্প ফুটছে, তাতে আমার পুজোটা মোটামুটি হচ্ছে, আর না হলে যতটা না হয় তখন তো বাইরে থেকে ফুল নিয়ে আসা হয়। তো যাই হোক, আমার মা লক্ষ্মীর ঘরটা ভরা হয়ে গেল, আর মা লক্ষ্মীর পুজোও হয়ে গেছে, নারায়ণের পুজোও করে নিয়েছি, সিদ্ধিদাতা গণেশের পুজো হয়ে গেছে, আমার ওখানে মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে। তারপর আমি বাবা ভোলানাথের পুজো করে নিলাম। আর এখন বেশ কাঞ্চন ফুলটা বেশ বাড়িতে অনেকগুলো করে ফুটছে, গ্রীষ্মের সময় এই ফুলটা খুবই ফোটে, আর বাবা ভোলানাথের তো প্রিয় সাদা ফুল। তো যাই হোক, 5টা 6টা করে যদিও কাঞ্চন ফুল ফোটে, তাহলে আমার আর ভোলানাথের জন্য আর ফুলের অভাব হবে না। তো আমার এদিকে ভোলানাথের পুজোও হয়ে গেল। তারপরে এবার আমি এলাম গোপালের পুজোয়। আর একটা কথা, আপনাদের দেখছি প্রায় কমেন্ট আসে এই কমেন্টটা যে আমি গোপালদেরকে ভোগ কতবার দিই। তো এই নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানাবো যে আমি কতবার গোপালদেরকে ভোগ দিই। এইটা দেখছি আপনাদের জানার খুবই আগ্রহ যে আমি গোপালদেরকে কবার ভোগ দিই, 4বার না 5বার। অনেকজন লেখে আর কি এরকম যে 4বার দাও না 5বার দাও, আপনারাও লেখেন যে আমি এতবার দিই। তো আমি কতবার দিই সেটার একটা ভিডিও আমি আলাদা করে ডিটেলসে একটা ভিডিও নিয়ে আসব, তাতে আমি কতবার কি ভোগ দিই, আমি কীরকমভাবে আমি গোপালের সেবা করি, সেটা আমি সেই ভিডিওতে আমি আলোচনা করব। তো চলুন আজকের মতো পুজো আমার হলো, এবার আমার ভোগ দেওয়ার পালা। ভোগ দেওয়াটাও আপনাদেরকে দেখালাম, আপনাদের এই নিয়ে অনেক কমেন্ট থাকে, তো সেটাও যাই হোক দেখালাম, মাঝে মধ্যে আমি এখন দেখাচ্ছি। তো চলুন তাহলে আজকের মতো ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আজকে বৃহস্পতিবারের আমার নিত্য পুজো অবশ্যই বলবেন। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এবার আমি তেলের প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। তারপরে আমি এখানে একটু কর্পূর ধরিয়ে নিচ্ছি, কর্পূর দিয়ে আমি আরতিটা করে নেব। আমি বৃহস্পতিবারের দিনটাই চেষ্টা করি একটু কর্পূর দিয়ে আরতি করে নেওয়ার, তো সেই জন্য আমি তেলের প্রদীপে করে নেওয়ার পরে কর্পূর দিয়ে আরতিটা করে নিচ্ছি। এরপর আমি ধূপ দিয়ে আরতি করব, তারপর আমার পুজোটা কমপ্লিট হবে। তো এই ছিল আজকের পুজো। তো চলুন তাহলে আজকের মতো আসি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।